প্রশ্নটা হচ্ছে যে ওই যে ওয়েবসাইটে দিয়ে দিতে হবে ডক্টর ইউনূস, অনেকে বলতেছেন যে এটা ওনার একটা মাস্টার স্ট্রোক হয়েছে, যেহেতু আপনারা খুব বেশি সংস্কার করবেন না সেহেতু এখানে ওয়েবসাইটে কিছু দিতে পারবেন না। আপনারা কি মনে করেন যে আপনারা আসলে কি সংস্কার চান এবং সেটা ওয়েবসাইটে আপনারা?
প্রথম কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি খুব আধুনিক একটা মানুষ। ওনার পোশাক আশাক, কথাবার্তা, চাল চলন, লেখাপড়া, এটা আমার কাছে এই যে ওয়ান ইলেভেনের পরে তিনি এস এম এস এর মাধ্যমে তিনি যে একটা পার্টি করতে চাইছিলেন, তো এস এম এস এর মধ্যে দিয়ে তিনি মানুষের মতামত নিবেন টিবেন এগুলো দিকে আগ্রহ ছিলেন।
হুম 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 হুম
পরে এই সাতাশ দিনের মাথায় তিনি এই পার্টি আর করেন। তিনি একটা বিদেশি পত্রিকার সঙ্গে সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে ছাত্রদের মানে শিক্ষার্থীদের যে স্বপ্নগুলো, যে আকাঙ্ক্ষাগুলো, সেগুলো পূরণের জন্য তাদেরকে একটা দল গঠনের প্রয়োজনীয়তা পড়তে পারে এবং এগিয়ে যেতে হবে।
হুম হুম
অর্থাৎ ছাত্ররা যেমন ভাবছে, তিনিও সেটাকে আরো বেশি আহ গুছিয়ে কাজ করার জন্য তিনি তাদের প্রতি সমর্থন। এর আগে তিনি এটা দাবি করেছেন যে এই সরকার বা তার আহ যে ক্ষমতা অধিষ্ঠিত, এটা ছাত্রদের জন্য সম্ভব হয়েছে।
হুম
অর্থাৎ তিনি একটি রাজনৈতিক দল প্রত্যাশা করছেন এবং সেটি শিক্ষার্থীরা এর আগে বিপ্লব চাইছে, মুক্তিযুদ্ধ চাইছে, কিন্তু শিক্ষার্থীরা দল গঠন করবে এই অবস্থা কেউ ক্লাসরুমে ইন্টারমিডিয়েট অথবা হাই স্কুলের ছাত্ররা, কারণ অনেকেই কিন্তু এই আন্দোলনে হাই স্কুলের ছেলে শহীদ হয়েছে, এমনকি শিশুরাও প্রায় একশোর অধিক তারা শহীদ হয়েছে।
হুম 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 হুম
সেই জন্য শিশুরাও যদি রাজনৈতিক দল গঠনের প্রশ্ন ওঠে বা তাদের সঙ্গী হতে চায়, আশ্চর্য হওয়ার কিছু নাই।
হুম
এবং সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সেটা সমর্থনও দিয়েছে। বক্তব্য হচ্ছে তিনি একটি দলমত নিরপেক্ষ সরকার হিসাবে কিন্তু সরকারে আছে।
হুম
এই বিষয়টি সকল রাজনৈতিক দল মনে করে যে সবার সরকার হচ্ছে এই সরকার, কিন্তু তিনি যখন একটা পক্ষ নিয়ে কথা বলছেন, দল নতুন করে দল গঠন করছে, তখন বিতর্কগুলো তৈরি হচ্ছে বা বলার সুযোগ হচ্ছে।
হুম দুদু ভাই, আপনার দুদু ভাই আপনি কি এইটার একটু ব্যাখ্যা দিতে পারেন যে অনেকে বলতেছেন যে না, তারা আসলে দল নিরপেক্ষ সরকার না, তারা একটা অভ্যুত্থান পরবর্তী সরকার, যেই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের বুকের উপর চাইপা থাকা স্বৈরাচারকে, পনেরো বছর ধরে চাইপা থাকা স্বৈরাচারকে অভ্যুত্থান পরবর্তী সরকারের লিগেসি তারা বহন করেন।
আমার কাছে মনে হয়
এবং এটা যদি তারা মনে করেন যে ছাত্র জনতার যে চাওয়া, সেই চাওয়াটা পূরণ করার জন্য তাদের দল থাকা দরকার, সেটাকে অন্যায় হবে কিনা? আমি আরেকটু যোগ করে রাখি, আমি কিন্তু মনে করি এদের সরকারে থাকা উচিত না, এদের রাজনীতি খুবই করা উচিত। আমি এই মুহূর্তে মনে করি যে পারলে এক্ষণ নির্বাচন দিয়ে তাদের রাজনীতি করা উচিত, তাদের আসলে সরকার করা উচিত না। আমিও তাদের থেকে একটা দল প্রত্যাশা করি দুদু ভাই, সরকারটা প্রত্যাশা, সরকার প্রত্যাশা করি না।
না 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 এটা আপনি এটা নিশ্চয় আপনি এটা নিশ্চয় আপনি মনে করতে পারেন এবং আপনার সঙ্গে আমি দ্বিমত করছি না।
হুম হুম
আজকে সময় আর ছ মিনিট আছে।
আপনি বলেন, আমরা একটু আজকে একটু করেন।
না না আর আর সময় থাকলে এটা সাধারণত আমি ব্যাখ্যা করে বুঝাতে পারতাম।
জি জি
তারা দল করবে না এটা ঠিক না, যে কেউ দল করার অধিকার আছে, দল করবে।
হুম
এবং আজকে প্রথম এটা হচ্ছে এমনও না, এটা স্বাধীনতার পরে পরে অনেক তরুণ যা যে জাসদ গঠন করেছিল, রাজনীতির সঙ্গে ডিফার থাকতে পারে, লক্ষ্য সম্বন্ধে ভিন্ন মত না, এটা তো ভাবা বা চিন্তা করা ঠিক হবে না।
হুম হুম
গণতান্ত্রিক বোধ থেকে এটা আপনাকে সমর্থন করতে হবে।
হুম হুম
তারা তারা কতটা কামিয়াব হবে বা কতটা সফল হবে সেটা সময় নির্ধারণ করে দিবে।
হুম হুম
কিন্তু এখন যারা দল করতে চাচ্ছে, যে অবস্থা করতে চাচ্ছে, আর আপনি বললেন না, এটা আমি আগে বলেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা ছাতার মতো ছিল, তার নিচে প্রায় আঠাশটা উনত্রিশটা ছাত্র সংগঠন ছিল। এই যেমন এখন যারা বৈষম্য বিরোধী বলে যারা আছে একটা ছাত্র সংগঠন করেছে, এর থেকে এবং এরও কৃতিত্ব হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, আমার কাছে মনে হয়েছে। আমি ছাত্র রাজনীতি করতাম এক সময়, উনি যখন সর্বশেষ বৈষম্য বিরোধীদের সঙ্গে বসেছিলেন তখন ওই ছাত্র সংগঠনগুলোকে ডাকেননি ডক্টর মোহাম্মদ ইউনূস। শুধু বৈষম্য বিরোধী মানে খালি সমন্বয়কদের তিনি মনে করেছেন তারা হচ্ছে মূল ফ্যাক্টর, এবং এই সমন্বয়ক অধিকাংশ ছিল ছাত্রলীগ অথবা শিবির, ছাত্রলীগের ভিতর থেকে মানে ছায়া মতো হয়েছিল।
হুম
যেই ছাত্রলীগ পালিয়েছে তারা এখন আবার মানে ছায়া থেকে রূপ ধারণ করেছে, এটা আমার কাছে মনে হয়েছে।
হুম।